তাফসিরে সূরা ফাতিহার তাফসিরে আসছে, বান্দা যখন বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ বলেন হামিদানি আব্দি, ও আমার ফেরেশতারা তাকায়া দেখ, আমার বান্দা, আমার পেয়ারা বান্দি আমার প্রশংসা করতেছে। হামিদানি আব্দি। বান্দা যখন বলে আর রহমানির রহিম, আল্লাহ তাআলা কথা বলেন মাজ্জাদানি আব্দি, বান্দা আমার বরত্বতা প্রকাশ করছে। সুবহানাল্লাহ। আসসালাতু মিআরাজুল মুমিনিন। এমন একটা হাদিস পাওয়া যায়, যদিও রেফারেন্স নিয়ে কথাবার্তা আছে, যে নবীজি মেয়ারাজ করলেন, আল্লাহকে বললেন রব্বুল আলামিন, আমি তো সরাসরি কথা বললাম, কিন্তু আমার উম্মতে মুহাম্মাদি, হ্যাঁ, যাদের অভিভাবক নবী বানাইছেন, তারা তো আসতে পারে নাই। তারা ভোলায় আছে, বরিশালে আছে, ফরিদপুর আছে, চট্টগ্রাম আছে, মাদারীপুর আছে, শরীয়তপুর আছে, পাকিস্তানে আছে, ইন্ডিয়া আছে, জার্মানে আছে, জাপানে আছে, তারা তো আরশে আসতে পারে নাই। পারছেন নি? যেমন চুপ করে বই রয়েছে, মনে হয় আপনারা আরশে গেছেন কেন? কি আরশে গেছেন? হ্যাঁ, আরশের মেহমান করেছেন আল্লাহ নাকি? কত শান, কত মান, সুবহানাল্লাহ কয়েন না। মুসা নবী যে কত কান্দা কান্দলো, হ্যাঁ, রব্বি আরিনি আনজুর ইলাইক, রব্বি আরিনি আনজুর ইলাইক, আল্লাহ একবার খালি, একবার নজরে খালি দেখবো আল্লাহ, একবার খালি আপনি আমারে দেখা দেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন লান তারানি, লান তারানি। আল্লাহ বললেন পয়গম্বর মুসা, চর্মচক্ষু দিয়া আমি আল্লাহ আমাকে দেখতে পারবা না, আমার নূর তুমি সহ্য করতে পারবা না। পয়গম্বর মুসা একটু ঠেড়া ছিল, কি ছিল? উম্মত আসলে জন্মের ঠেড়া, উম্মত খালি উল্টা পাল্টা করে, খালি উল্টা পাল্টা করে। মুসা আলাইহিস সালাম কইছে চলো আল্লাহ জিহাদ করতে কইছে, কয় আনতা ওয়া রব্বুকা, তুমি আর তোমার রবে যাও। ফাইন্না হা হুনা কায়দুন, কয় আমরা বইলাম তুমি আর তোমার আল্লাহ যুদ্ধ করবে। কয় নাউজুবিল্লাহ, কত বড় ঠেটা জাতি। তো ঠেটা জাতি হইলে তার জন্য তো নবীও তো মন লাগে নাকি? আল্লাহ কয় পারবা না মুসা, দেখতে পারবা না। মুসা আলাইহিস সালাম কয় আরিনি আনজুর ইলাইক, আল্লাহ দেখতে চাই। আল্লাহ কয় পারবা না। মুসা কয় আল্লাহ চেষ্টা করব। কি কয়?
দেখেন না, এই যে আপনি বাজার নিয়ে আসলে ছোট নাতি বাসায় এলে, নানা ভাই আমার কাছে ব্যাগটা দাও, ওদের ব্যাগের ওজন হয়েছে 10-15 কেজি, নাতির ওজন হয়েছে 15 কেজি, 2 বছরের নাতি, 2.5 বছরের নাতি, ভাই না না ব্যাগটা আমারে দাও, আমি নিয়ে নানির কাছে যাই। পারবে? কথা বলে কিন্তু কি টানাটানি করি, কি করে টানাটানি, এটা আবদার করে, বোঝে না। কি করে না, বোঝে না। পয়গম্বর মুসা আলাইহিস সালাম বোঝে না যে এত বড় ব্যাগ পারবে না। আল্লাহ কয় লান তারানি, মুসা আরিনি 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 আনজুর ইলাইক। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, পয়গম্বর বারবার বলি পারবা না, চর্মচক্ষু দিয়ে আমাকে সহ্য করতে পারবো না, আবার নূরের তাজাল্লি অনেক বেশি, পারবা না, পারবা না। পয়গম্বর মুসা কয়, রব্বে করিম অনলি ওয়ান বার একটা চান্স দেন আল্লাহ, একটা চান্স দেন, একবার শুধু দেখতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ালাকিন ইয়ানজুরু ইলাল জাবাল, পয়গম্বর সরাসরি দেখতে পারবা না, তাহলে এই পাহাড়ের দিকে তাকাও, আমি পাহাড়ের দিকে আমার নূরের হাজার ভাগের লক্ষ ভাগের এক ভাগ পাহাড়ের উপর নিক্ষেপ করব। পাহাড়ের দিকে তাকাও পয়গম্বর, যদি সহ্য করতে পারো তাহলে আমার পরিপূর্ণ দর্শন দিব। পয়গম্বর মুসা তাকায় রইছে তুর পাহাড়ের দিকে, পাহাড়ের দিকে তাকায় রইছে। আল্লাহ রাব্বুল আলামিন যখন পাহাড়ের উপরে নূরের তাজাল্লি ফেলছে, সঙ্গে সঙ্গে পাহাড় পুড়ে ছাই হয়ে গেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বেহুশ হয়ে চিৎপটাং দিয়ে পড়ে গেছে। আল্লাহু আকবার, আরে জোরে আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাম বারবার চাওয়ার পরে যেই জিনিস পাই নাই, কোন জিনিস? এই যে অনেকে কথা কয় না, আল্লাহর দর্শন। হুর গিলমা जितनी नेमत है तू सबसे बरतर नेमत दीदार तू, जन्नत दो जुग से या रब क्या करो, आरज़ू है मैं तुझे देखा करो। अल्लाह अल्लाह इसे शीरीन अस्ताना शीर शकर मिशवद जा नम तमाम। আল্লাহ তাআলা দর্শন। কয় জান্নাতের মধ্যে মানুষ যা চাবে। ইমাম সাহেব মানে আজকে নামাজ, এশার নামাজ পড়লাম, নামাজ পড়াইলেন, মা তাশতাহি আনফুসুকুম, যা চাইবেন দিলে দিলে। কইবেন আল্লাহ দুনিয়াতে এমপি মন্ত্রীরা মার্সিডিজ গাড়িতে চড়ছে, BMW গাড়িতে চড়ছে, আল্লাহ ওই গাড়িগুলো খালি পাশ দিয়ে গেছে হারাইছে, খাড়ায় খাড়ায় দেখছি, জীবনে চড়তে পারিনি। জান্নাতে খালি এতটুক মনের মধ্যে তামান্না, মুখ দিয়ে বলেন নাই, আল্লাহ তাআলা BMW পাঠিয়ে দিবে আপনার জন্য। চালাইতে পারি না, এক সেকেন্ড লাগবে না, চালানের ফেরেশতা দিয়ে দিবে। নিজে চালাইতে চাইলে এক সেকেন্ড লাগবে না ড্রাইভিং শিখতে। সুবহানাল্লাহ। বাংলাদেশে তো ড্রাইভিং শেখার পরে এই লাইসেন্স আনতে গেলে ঘুষ লাগে, এই লাগে, সেই লাগে, সময় লাগে, লাগে কি লাগে না? জান্নাতের মধ্যে ঘুষ লাগতো না। কি বলেন, লাগবে? এক সেকেন্ডের মধ্যে BMW গাড়ির ড্রাইভার হয়ে যাবেন। আল্লাহু আকবার। আস্তে আল্লাহু আকবার আসতে পারেন, আওয়াজ হইল না? এই আউযুবিল্লাহ কিন্তু হয় নাই দেখে এই পর্যন্ত চলে আসছে। ওয়াজ কিন্তু শুরু হয়নি। ওয়াজ শুরু হইতে ওই আউযুবিল্লাহ আউযুবিল্লাহ হয়নি তো। তার সাউন্ড যদি না দেন তাহলে মুমিনের পরীক্ষা হইবে কেমনে? কয় যার ভিতরে ইমানের জোর যত বেশি, তাকবীরের ধ্বনি তার তত আওয়াজে বেশি হওয়া, এটা প্রমাণ করে আর কি। যার ইমানের জোর বেশি তার তাকবীরের জোর বেশি। এই কথা ঠিক না? আর যার ইমানের জোর নাই, মরা মাছ, মাছি 50টা বইলেও ল্যাঞ্জাতে বাড়ি দিতে পারে না, মাছিতে খাইয়ে ফেলে, ইমান খাইয়ে ফেলে মরা মাছের মতো। কথা ঠিক না? আল্লাহ আল্লাহ। তো জান্নাতের মধ্যে যা চাবেন তাই পাবেন। দুনিয়াতে স্ত্রী আপনার কয়, আমার স্ত্রীটা একটু নাকটা একটু নিচে নিচে, চোখটা একটু একটু গাতার মধ্যে, চুলটা একটু লম্বা কম। জান্নাতের মধ্যে যত সুন্দরী নারী আপনি কল্পনা করতে পারবেন না, এত সুন্দর নারী আপনারে দিয়ে দিবে। সুবহানাল্লাহ। হুর গিলমা जितनी नेमत है तू, सबसे बरतर नेमते दीदार तू। সুন্দর রমণী স্ত্রী। এখন আমরা আপনার স্ত্রী রাগ করতে পারে, এই বাসায় গেলে হ্যাঁ হুজুরের ওয়াজ শুনে তুমি হুর গেলে মান নিয়ে ব্যস্ত, আমি কি তোমার সারা জীবন নাই দেখা হইলাম, হ্যাঁ জামা কাপড় ধুয়ে দিলাম, বাচ্চা কাচ্চা লালন পালন করলাম, আমার তুমি হুর গেলে মানের সাথে থাকবা জান্নাতে, দাঁড়াও তোমার খাইছি। খবরদার। স্ত্রী যদি নেককার হয় তাহলে স্ত্রী হবে সব হুর গেলমানের সর্দার। সুবহানাল্লাহ।
সবাই লিডার হবে, সর্দারনি হবে, সাইয়্যিদা হবে। আর স্ত্রী যদি হয় লূত আলাইহিস সালামের স্ত্রীর মতো, আপনি কোন নামাজ পড়তে আর সে আপনার উপরে লাঠি নিয়ে ওঠে, এই গোলামের মধ্যে নামাজ কালাম তোমারটা তুমি বলো, আমার হিসাব আমি দিন। ওই স্ত্রী কিন্তু জান্নাতেও যাইত না, আর হুর গেলে মানে সর্দারনিও সাইয়্যিদা হইতে পারতো না। কথা কান ঠিক কিনা? আল্লাহ আল্লাহ। তো জান্নাতের মধ্যে যা চাবেন আল্লাহ সব দিবেন। মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন। আল্লাহ বলেছেন, বান্দারে, তুমি চাইতে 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 হয়রান হয়ে যাবা, মানে পেরেশান হয়ে যাবা। আমি আল্লাহ দিতে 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 পেরেশান হব না, আমি শুধু হাসতে থাকবো আর দিতে থাকবো। আল্লাহ আকবার। তো জান্নাতের মধ্যে সব আছে, কিন্তু এর মধ্যে হুর গেলেমান, বাড়ি, গাড়ি, BMW, এরপরে ডোনাল্ড ট্রাম্পের নাম লেখা যে যাহা ইয়াতে চলে, উড়োপ্লেনে চলে, তাই না? আপনি বলবেন যে আল্লাহ আমার তো একটা উড়োজাহাজ দরকার, আমার একটা প্লেন দরকার, একটা রকেট দরকার, যা চাবেন সব আছে জান্নাতের মধ্যে। সুবহানাল্লাহ কয় না? আছে কি না? এত কিছুর পরেও বান্দা বান্দির মন মরা মরা। বান্দা বান্দির মন কি কি যেন পায়নি, কি যেন। বান্দাকে আল্লাহ বলবে, রে বান্দা, যা চেয়েছো সব পেয়েছো, বাড়ি, গাড়ি, নারী, প্লেন, বিমান, BMW, পুকুর, মাছ, ঘাট, যা চাইছো সব পাইছো, তো এখনো মন মরা মরা কেন? তো বান্দা বলবে, হুর গেলমা जितनी नामत है तू सबसे बरतर नामत दीदार तू, जन्नत दो जुग से या रब क्या करो, अर्ज़ू है मैं तुझे देखा करो।
আল্লাহু আকবার, আর জোরে আল্লাহু আকবার। বান্দা বলবে, রব্বুল আলামিন, নারী চাইছি, সুন্দর রমণী দিয়েছ, গাড়ি চেয়েছি, গাড়ি দিয়েছ, বড় বড় বাড়ি দেখছি ছবির মধ্যে, এমপি মন্ত্রী রাজা বাদশাদের বাড়ি, দেশে বিদেশে অনেক ডিজাইনের বাড়ি দেখছি। আল্লাহ সেই বাড়ি চাইছি, বাড়িও দিছো, সব দিছো। রব্বে কারীম, এই সব কিছুর চেয়ে যেই জিনিসটা সবচেয়ে বেশি আকর্ষণ, আয় আল্লাহ, দুনিয়ার জমিনে তোমাকে না দেখে মালিক প্রতিদিন পাঁচবার রব্বে কারীম তোমার কুদরতি কদমে, তোমার কুদরতি কদমে আমাদের কপালটা ঠেকাইয়া মালিক রব্বুল আলামিন প্রতিদিন অন্তত পাঁচবার বলেছি সুবহান রাব্বিয়াল আলা। পড়েন না সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। আয় আল্লাহ, তোমাকে না দেখে তোমার উপর ঈমান আনছি। আল্লাহরে দেখছি? কথা কয় না। আল্লাহরে না দেখে ঈমান আনছি, জবানে পড়ছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাম। আয় আল্লাহ, তোমাকে না দেখে ঈমান এনেছি, তোমার কুদরতি পা দেখি নাই মালিক, পা না দেখেও তোমার পায়ের উপরে প্রতিদিন সাজদা করেছি মালিক। আর সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা করছি মালিক। জান্নাতের মধ্যে সব দিয়েছ, কিন্তু তোমার দর্শন এখনো আমাদেরকে দাও নাই। আল্লাহু আকবার। আয় আল্লাহ, সব পাইলাম, কিন্তু তোমার দর্শন এখনো পাই নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন যখন 70,000 পর্দা চেহারার থেকে সরাইয়া বান্দার সামনে রব্বে কারীম যখন বান্দাকে দিদার দিবেন, তখন বান্দা আনন্দে আত্মহারা হয়ে কত হাজার বছর তাকায় থাকবে তার কোনো হিসাব নাই। আল্লাহু আকবার, আর আল্লাহু আকবার। এ মুসলমান, ওই আল্লাহ পাক রব্বুল আলামিনকে জান্নাতি চোখ দিয়ে দেখা যাবে। কি দিয়ে বাবাজিরা? জান্নাতের চোখ দিয়ে। জান্নাতি চোখ যখন আপনাকে আমাকে আল্লাহ দান করবেন, তখন ওই চোখ দিয়ে দেখা যাবে, সহ্য করা যাবে, বরদাস্ত করা যাবে। কিন্তু দুনিয়ার চর্মচক্ষু দিয়ে আল্লাহকে দেখা যাবে না, অসম্ভব জিনিস। পয়গম্বর মুসা বারবার বারবার খালি কয়, রব্বি আরিনি আনজুর ইলাইক, আল্লাহ একবার শুধু দেখতে চাই। কয়বার? আল্লাহ রাব্বুল আলামিন কয়, পারবি না রে মুসা, চর্মচক্ষু দিয়ে পারবি না। পয়গম্বর মুসা বারবার কয়, আল্লাহ পাহাড়ের উপরে নূর ফেলাইলেন, নূর পাহাড় পুইরা সুরমা হয়ে গেল। পয়গম্বর মুসা চিৎপটাং দিয়ে পড়ে গেছে। ফাখর মুসা সাইকা, কোরআন শরীফের আয়াত। যখন জ্ঞান ফিরছে, পয়গম্বর মুসা সেজদায় যায়, সেজদায় গিয়ে বলে, রব্বে কারীম, দুনিয়ার চর্মচক্ষু দিয়ে তোমাকে কেউ দেখতে পারবে না। আল্লাহু আকবার। ও মুসলমান, কোন নবীর উম্মত হিসাব নাই, হিসাব নাই। কোন নবীর উম্মত আমরা, আমাদের কোন হিসাব নাই। মুসা নবী বারবার চাইলো, পাইলো না, কিন্তু আমার আল্লাহ জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলে, জিবরাইল, আমার বন্ধুরে মক্কার থেকে উঠাইয়া সপ্ত আসমান ভেদ করাইয়া সিদরাতুল মুনতাহা পার করাইয়া আরশে আজিমে আবার বাড়িতে আন রে, আবার বন্ধু রে, আবার দেখতে মনে চায়। আল্লাহু আকবার। আল্লাহ পয়গম্বর মুসা চাইয়ে পাই নাই, কিন্তু আপনার নবী আমার নবী শুয়ে আছেন হাতিমে কাবায়। কোথায়? যারা হজে গেছেন হাতিমে কাবা, ওই যে পাশের জায়গাটুকু, কাবা শরীফের পাশে যে রাউন্ড দিয়ে রাখছে জায়গাটুকু, ওখানে দুই রাকাত নামাজ পড়া কাবা শরীফের ভেতরে নামাজ পড়া সমান সওয়াব। সুবহানাল্লাহ। আল্লাহ যেন আমাদের সবাইকে মরার আগে ওই হাতিমে কাবায় গিয়ে দুই রাকাত নামাজ পড়ার তৌফিক দান করেন। জোরে বলেন আমিন। যার জন্য রাজি আছেন তো ইনশাআল্লাহ? তাহলে তো টাকা পয়সা তো নাই। আরে আমরা তো গরিব, কিন্তু আমাদের মালিক আল্লাহ কি গরিব? আনতুমুল ফুকারা। আল্লাহ বলছেন, এ ডোনাল্ড ট্রাম্প তুই ফকির, ইলন মাস্ক পৃথিবীর টেহালা পয়সাওয়ালা, আল্লাহ কয় ইলন মাস্ক তুই ফকির। তুই কি? আমি বাংলাদেশের যত ধনী আছে, জলিল সাহেব সব মারা গেছে, যত এখন যারা আছে, আল্লাহ কয় ফকির ফকির, সব কি? সবাই কি? আপনি যারা ধনী কন, আপনার মালিক তারা ফকির বলে। কি বলে? আমরা সব ফকির। ডায়রিয়া যদি মারাত্মক ভাবে হয়, পৃথিবীর কোনো ডাক্তার নাই বাঁচানোর দিকে। ফকির না? বাংলাদেশের যমুনা ফিউচার পার্ক, যমুনা গ্রুপের মালিক নুরুল ইসলাম সাহেব, বাড়ি নবাবগঞ্জ। করোনার সময় শুনেছি শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে গেছে, ডাক্তারদের টিম ডাকছে, কয় বস্তা টাকা লইবি? কয় স্যার বলেন। কয় বলা বলি কি, টাকা কয় বস্তা লাগবে সেটা বল, আমি যে শ্বাস লইতে পারি না, আটকে যায়, দম আটকে যায়, আমারটা ক্লিয়ার কর, কত টাকা লাগবে। ডাক্তাররা যত রকম নাট বল্টু সকেট বাকেট যা আছে সব ঢুকিয়েছে, সব দিছে, কিন্তু কাজ হয় না। কি হয় না? টাকা দিয়ে সব হয়? এ কথা বলেন, সব হয়। ফকির এত হাজার হাজার কোটি কোটি টাকার মালিক। আল্লাহ আল্লাহ। তো আমরা সবাই ফকির। সবাই কি?
মাতুব্বর সাহেব ফকির, চেয়ারম্যান সাহেব ফকির, এমপি সাহেব ফকির, মন্ত্রী সাহেব ফকির। আমাদের এমপি মন্ত্রীরা যাদের কাছে যায়, ডোনাল্ড ট্রাম্পের কাছে যায়, ও হেরাও ফকির। হেরাও কি? একমাত্র ধনী, ধনীকে আল্লাহুল গনি। আল্লাহকে খবরদার, আমি কিন্তু ধনী। আল্লাহ কি কয়? ওয়ান্তুমুল ফুকারা, তোরা সব কি? ফকির। ফকির। আমরা সব কি? ফকির। তাহলে ভালো লাগলো না কথা বলা? আপনি কোন হুজুর আমার তিনতলা বাড়ি নেই, ঢাকা শহরে দোকান নেই, হুজুর আমার টাকা পয়সা নেই। আরে আপনি যে অবস্থা, আমারও সে অবস্থা। ওই এমপি মন্ত্রী বাংলাদেশের সেরা ধনী যে, ও ফকির। ও কি? ওর একটা রোগ হইবে, করোনা হইবে, টাকা পয়সা কোনো 5 পয়সার কাজে লাগবে না, এক টাকাও কাজে লাগবে না। কথা কথা তাহলে সব কি? এ কথা সব কি? সুবহানাল্লাহ কান। হ্যাঁ, আল্লাহ আল্লাহ। হজে যাওয়ার নিয়ত আছে ইনশাআল্লাহ? কার কার নিয়ত আছে? হাত উঁচু করো। তারা থাকবে। আল্লাহ আমাদের সবাই কবুল করেন, আমাদের তৌফিক দেন, যাওয়ার ব্যবস্থা করেন, যা লাগে সব দিয়ে দেন, কবুল হজ করাইয়া আজরাইলে পাঠায়েন, বলেন আমিন। আমরা যারা হাত তুললাম তাদের জন্য দোয়া করি। আমাদের পরিবার পরিজন, আত্মীয় স্বজন, দেশে বিদেশে, বাড়ি ঘরে মা বোনরা যারা আছে, আল্লাহ যেন সবাইকে আল্লাহর ঘরটা সচক্ষে দেখে তওয়াফ করার তৌফিক দান করুন, আমিন। কি যে মজা, বারবার যাইতে মন চায়, একবার গেলে দেখবেন যাইতে মন চায়, যাইতে মন চায়। মাকাম ইব্রাহিম আছে, দুই রাকাত নামাজ পড়লেন। হাতিমে কাবা আছে, দুই রাকাত নামাজ পড়লেন। কাবা শরীফ যখন দেখলেন, আল্লাহু আকবার, কি যে অনুভূতি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রথম কাবা শরীফ দেখে যে যা দোয়া করে সব কবুল হয়ে যায়, সুবহানাল্লাহ। আবার এই দোয়া করা যাবে না যে আল্লাহ এই পাশের বাড়ি ঢাকা শহরে, উনি পাশের বাড়ি প্রতিবেশী ঢাকা শহরে 10তলা বিল্ডিং এর মালিক বানাইছে, আল্লাহ ওই বিল্ডিং আমার দিয়ে দিও। কাবা শরীফ দেখার সাথে সাথে এই দোয়া করলে কবুল হইতো না, কবুল হইতো? হালাল দোয়া যে আল্লাহ তারে দিছে আমারও দিও, এটা হইতে পারে নাকি? আল্লাহ আল্লাহ। তো নবীজি হাতিমে কাবায় শুয়ে আছেন, আল্লাহ তাআলা জিবরাইলকে পাঠাইছে, হে জিবরাইল তাড়াতাড়ি যাও। জিবরাইল আলাইহিস সালাম আমার নবীজির পায়ের মধ্যে আস্তে করে হাত দিয়া, নবীজি কি দেখে জিবরাইল, সুবহানাল্লাহ। নবীজি বললেন, জিবরাইল ফেরেশতাদের লিডার, সব ফেরেশতাদের সর্দার, তাইলে মাথায় হাত দিলে তো পারতাম, চুলে হাত দিয়ে ঘুমটা ভাঙাইতাম, পায়ে হাত দিলাম, সব ফেরেশতার সর্দার হইতে পারি, লিডার হইতে পারি, কিন্তু বিশ্বনবী তার সম্মানের ধারের কাছেও আমার কোনো লেভেল নাই। আল্লাহু আকবার বলেন।
তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা জানি এই গত মাস যে গেল আমাদের মেরাজের মাস, কি মাস গেল? ওই মাসের মধ্যে আল্লাহ তাআলা নবীজিকে নিয়ে সাক্ষাৎ করে, এরপরে যা হাদিয়া দিয়ে তা তো দিলেনই, ঠিক কি না? তো নবীজি চান নাই, কিন্তু আল্লাহ তাআলা চাইছে, সাক্ষাৎ করাইছে। কথা বলেন ঠিক কি না? তো আমরা যখন নামাজে দাঁড়ায় যাই, নবীজি ওখানে বলে আসছে, আল্লাহ ওই ভোলার মধ্যে, চরফ্যাশনের মধ্যে কত উম্মত আছে, নাম ধরে বলে নাই, কিন্তু এমন ভাবে বলছে আমরা সব নবীজির কথার মধ্যে শামিল হয়ে গেছি। একটা উম্মতের কথা নবীজি বাদ দেন নাই, সব উম্মতের কথা কইছে। আল্লাহ হেরা তো আইতে পারলো না, আরশ মহল্লায় আইতে পারলো না, দেখা করতে পারলো না, মুসা নবী যেটা পাই নাই সেটা তো আমি না চেয়ে পেয়ে গেলাম, তো আল্লাহ তারা আপনার সাথে দেখা করবে কেমনে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, নবীজি এত দূরে আসছেন, হাজার হাজার কোটি কোটি মাইল দূরে, তারপরে উম্মতরে বলেন নাই। সুবহানাল্লাহ। আমরা তো দেখা যায় নতুন নতুন বিয়ে করলে বা স্বামী স্ত্রী এত মহব্বত, ও মা খাইলো না বাপ খাইলো, কে 3 দিন ধরে না খেয়ে রইছে ও খবরও নাই, মহব্বতের ঠেলায় হাসি খুশিতে যৌবনকালে এমন দিন কাটে, কাটে না? বন্ধু বন্ধুর সাথে দেওয়া হয়েছে, গল্প করতে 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 হেন্দা ছেলে পানিতে পড়ে গেছে, খবর নাই, হেন্দা গল্প করতেই আছে। কিন্তু আপনার আবার নবীজি হ্যাঁ কোটি কোটি মাইল দূরে আর সে মহল্লায় গিয়ে আল্লাহর সাথে সাক্ষাৎ করতেছেন, আল্লাহর সাথে কথাবার্তা বলতেছেন, সেই মুহূর্ত দিনের নবী আপনাকে আমাকে ভুলে নেই। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আপনি সশরীরে মেরাজ করলেন, আর আপনার উম্মত যখন নামাজে দাঁড়ায়া যাবে, আসসালাতু মি'রাজুল মুমিনিন, যখন আপনার উম্মত নামাজে দাঁড়াবে তখন আমার সাথে মেরাজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আপনি করলেন একবার, আপনার উম্মত দিনে পাঁচবার দাঁড়াইয়া পাঁচবারই মেরাজ করে। সুবহানাল্লাহ। আল্লাহ আসসালাতু মি'রাজুল, কথা কয় না, মেরাজুল। তো আল্লাহ পাকের দেদার সবচেয়ে বড় নিয়ামত, কথা কন ঠিক কিনা?